আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আজকে আমরা এই গল্পের লাস্ট ভিডিও নিয়ে চলে আসলাম এবং আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম। চলেন কিছু কথা বলা যাক। আমাদের চ্যানেলটা সম্ভবত আর মনিটাইজেশন নাও হতে পারে, আমরা আবার সেকেন্ড টাইম ভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করব। কালকে কি তারপরের দিন কিছু সমস্যার কারণে মনিটাইজেশন আসছে না চ্যানেলে। আপনারা যারা আমাদেরকে এই পর্যন্ত সাপোর্ট করেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আমরা আশাবাদী বা আমি আশাবাদী আপনারা সকলেই আমাদেরকে আরও বেশি এবং আগামীতেও ও সাপোর্ট করবেন। তাই একটি কথা, আমাদের সেকেন্ড চ্যানেলগুলোকে একটু সাপোর্ট করেন যাতে পরবর্তীতে ওইগুলোর মাধ্যমে আপনারা আমাকে শুনতে পারেন বা আমাকে দেখতে পারেন। আমরা যে মনিটাইজেশনের পরে গিভওয়ের কথাটা বলতেছিলাম, সেই গিভওয়েটাও আমরা অর্গানাইজ করব। চ্যানেলে কালকে অ্যাপ্লাই করার পরে দেখি কি করা যায়।
কারো উপস্থিতি লক্ষ্য করে সবাই সেদিকে তাকায়। আদিকে দাঁড়িয়ে থাকতে দেখে একমাই সুজন ছাড়া সবাই অবাক হয়, কারণ কেউ ভাবতে পারেনি এমন কিছু হতে পারে বলে। রাফসান বাহ বাহ, এসে গেছে আমাদের নাটের গুরু। হাসপাতাল থেকে উঠে সোজা এখানে চলে এলি মরতে। আদি রাফসানের কথাগুলো চুপচাপ শুনেই যাচ্ছে, কোনো কথা বলছে না। রাফসান গিয়ে আদির সামনে দাঁড়ায়। রাফসান মি আদিব কেমন আছেন? আদি আলহামদুলিল্লাহ, আপনি? রাফসান খুব ভালো, তবে এখন আরো ভালো থাকব। ওদের দুজনের এই রকম ব্যবহারে উপস্থিত সবাই ভেবাচেকা খেয়ে যায়। আদি হা হা হা, কোনো না কোনো একটা দিক থেকে আপনি আমার বেয়াই হন। রাফসান তা তো বটেই। সুজন আদি ব্যাপার কি? আদি এবার অট্টহাসিতে ভেঙে পড়ে, তার সাথে রাফসান নিজেও। দুজনের হাসি দেখে এখানে সবাই হতবাক। চৌধুরী রাফসান কি হলো তোমার? আদি আ আঙ্কেল কাকে রাফসান বলছেন বলুন তো? চৌধুরী মানে? সুজন এই আদি কি বলছিস সেসব? আদি ইয়েস ব্রো। নির্ভর স্যার ঠিক আছেন আপনি? আদি আমি একদম ঠিক আছি। সুজন তুই জানিস কার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছিস? রাফসান চৌধুরী, রুফ চৌধুরীর ছেলে। আর রুফ চৌধুরীকে তা তো তোর জানাই আছে। আদি হুম আমি জানি সবটাই, কিন্তু তোরা জানিস না। সুজন মানে হো। আদি কি আমি বলবো নাকি তুমি বলবে? রাফসানের দিকে ইশারা করে। সুজন ও বলবে মানে? তুই কি বলছিস আদি? রাফসান আমি বলছি, আপনারা আমাকে যে ভাবছেন আমি সে নয়, তবে যাকে ভাবতেও পারছেন না আমি সে। আশ ওয়েট ওয়েট, আরে ভাই তুমিও তো কনফিউজড করে দিচ্ছ আমাদের। রাফসান আসলে আমার নাম আমান। আমান নাম শুনে এখানে উপস্থিত আকাশ থেকে পড়ে। চৌধুরী কি বলছো এসব তুমি রাফসান? মাথা খারাপ হয়ে গেছে তোমার? আদি নো নো নো, ও একদম ঠিক বলছে, ওর নাম আমান। সুজন আমি কিছু বুঝতে পারছি না আদি, কি সব যাতা বলছিস? সুজনের কথার মাঝখানেই চৌধুরী সাহেব এসে আমানের কলার চেপে ধরে। সবাই মিলে ছাড়িয়ে দূরে নিয়ে যান দুজনকে। সুজন প্লিজ আদি প্লিজ আমাদের বিষয়টা খুলে বল, তর পায়ে পড়ি। এমন সময় বাড়ির সবাই এখানে এসে উপস্থিত হয়ে যায়।
ভাবি ভাইয়া তুই এখানে? আমানের দিকে ইঙ্গিত। ভাই এটি আমান, তুমি কবে ফিরলে? আর এখানেই বাকি করছো? ভাবির রিয়াকশন আর ভাইয়ার কথা দেখে সবাই আরেক দফা শক খায়। নির্ভয় এখানে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না স্যার। আদি ওর নাম আমানুল্লাহ, আমাদের ডিপার্টমেন্টেরই একজন। ওর পোস্টিং ছিল খাগড়াছড়িতে, কিন্তু এত বছর ও বিদেশে ছিল শান্তি রক্ষা বাহিনীতে। আচ্ছা সুজন, তোরও মনে আছে আমি বেশ কিছু দিনের জন্য বিদেশে গিয়েছিলাম একটা কাজের জন্য? প্রশ্ন চিহ্ন। সুজন হুম। আদি আমানের সাথে আমার তখনই দেখা হয় আর পরিচয় হয়। ভাবি ভাইয়ার সাথে তোমার পরিচয় আগে থেকেই ছিল? আদি হুম। ভাবি কই ভাইয়া তো আমায় কিছু বলেনি। আদি আমি বারণ করে রেখেছিলাম। সুজন আদি আমার কিন্তু কিছুই মাথায় ঢুকছে না। অগ্নি স্যার দুটো মানুষ একরকম কি করে হতে পারে? আদি আমারও আশ্চর্য লেগেছিল প্রথম প্রথম, কিন্তু আমার মনে পড়ে জানত কোথায় একটা পড়েছিলাম যে পৃথিবীতে নাকি একই রকম দেখতে তিনজন মানুষ হয়, আর আমি নিজের চোখে দুজনকে দেখেছি। সুজন কিভাবে কি করলি? আদি বলছি, রাতুল যখন আমায় চৌধুরী পরিবারের পুরো ডিটেলস দিয়েছিল তখনই রাফসান চৌধুরীকে দেখে আমার কেমন যেন চেনা চেনা লাগে। ভাইয়া তারপর? আদি তারপর আমার মনে পড়ে আমানের কথা। আমি সঙ্গে সঙ্গে ফাইল কেটে আমানের পরিচয় এবং বায়োডাটা দেখে ওর সাথে যোগাযোগ করি। আসল রাফসানকে কোমায় রেখে আমি আমানকে দিয়ে রাফসানের নাটক শুরু করাই। আমাদের কাজটা অনেক আগেই শেষ হয়ে যেত, কিন্তু আমার দুর্ভাগ্য, তার আগেই গুলি লেগে যায়। কিন্তু হ্যাঁ, আমি হাসপাতালের থাকা পরও রাজন আর আমান খুব দক্ষতার সাথে প্লেন অনুযায়ী কাজ করে যায়। সুজন প্লেন অনুযায়ী সব করে মানে? আস স্যার, আজ তাহলে আপনার উপর কে আক্রমণ করেছিল? আদি কেউ না, এটা পুরোটাই আমার প্রি প্ল্যান ছিল। সুজন হোয়াট? সুজন সহ বাকি সবাই একই প্রশ্ন করে বসে। আদি হুম, এটা সত্যি যে আমার গুলি লেগেছিল আর আমি অসুস্থ ছিলাম, তবে আমার জ্ঞান আঠারো ঘন্টার মধ্যেই ফিরে এসেছিল। ডক্টরকে আমি নিজেই বারণ করে রেখেছিলাম যেন কাউকে কিছু না বলে এই ব্যাপারে, আর এর জন্যই ডক্টর কিছু বলেনি তোদের। আদির কথা শুনে কার কি রকম রিয়েকশন আপনারা আশা করি বুঝে গেছেন। বাবা আচ্ছা, আসল রাফসান কোথায়? আমান সে এখনো কোমায় রয়েছে। চৌধুরী এত বড় ধোকা, চৌধুরী বুঝতেও পারিনি এভাবে নিমিষে তার সব শেষ, আর তা ওনার অজান্তেই। বাস্তবতাও কিন্তু এরকমই, আমাদের অজান্তেই অন্যায় সাজা আমরা পেয়ে যাই। শেষের ফার্স্ট ব্র্যাকেট। আদি বাইশ বছর ধরে দেশের মানুষকে, নিজের পরিবারকে, নিজের আপনজনকে আপনি এর থেকেও জঘন্যভাবে ধোকা দিয়ে আসছেন মি চৌধুরী। আদির কথায় সবাই সম্মতি জানায়, আর তখনই প্রবেশ করে রোহান এবং ওর মা মিসেস রাবেয়া চৌধুরী। উনাদের সবটা খুলে বলার পর নিজেরাও মুখ ফিরিয়ে নেন মি চৌধুরী দিক থেকে। অসহায় রূপ চৌধুরী বুঝে যান ওনার পাপের ফল এবার ভোগ করার সময় এসে গেছে, আর তাই বাধ্য ছেলের মতো সব স্বীকার করে নেই।
ঘটনা শেষে পুলিশ কনস্টেবল এসে হাতকড়া পরিয়ে নিয়ে যায় আসামিকে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। সুজন এই এক মিনিট, রাতুল আর ঈশিতা ওরা কোথায়? ভাইয়া হুম ঠিকই তো। আদি তুই তো সব করলি, কিন্তু ওদের কি হলো? আদি ডন কি ওয়ারি, ওরা সেফ আছে। অগ্নি কিন্তু ভিডিও আমান এইটা এডিট করা। সুজন কোথায় ওরা? আদি আসলে ওদের দুজনকেই ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছে তো, তবে ডোজ মারাত্মক বেশি হয়ে গেছে, তাই এখনও জ্ঞান ফিরেনি। বাবা কি বলছিস, বেশি হয়ে গেছে, জ্ঞান ফিরেনি? ওরা ঠিক আছে তো? আদি সবাই ঠিক আছে। ভাইয়া কোথায় ওরা? আদি দেখা হবে, এখন সবাই এখান থেকে চল। তারপর সবাই এয়ারপোর্ট থেকে বাড়িতে চলে আসে। এসে দেখে ইসি এবং রাতুল দুজনেই বাড়িতে ড্রয়িং রুমে বসে আছে। ওদের দেখে সবাই অবাক হয়ে এসে ওদের খোঁজ খবর নিতে থাকে। সবাই ওদের নিয়ে ব্যস্ত হয়ে যায়। এই ফাঁকে আদি নিজের রুমের দিকে চলে যায়। কিছুক্ষণ পর আদি তার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসে, যা দেখে সবাই বাকরুদ্ধ হয়ে পড়ে। আঙ্কেল, ইসির বাবা, এ কি আদি, এসব কি? আদি আমি চলে যাচ্ছি। মা বাবা কি বলছিস তুই এসব? আদির মা এসে ছেলেকে জড়িয়ে ধরে। আদি নিজেকে ছাড়িয়ে নিয়ে, দেখুন আমি এখানে থাকতে আসিনি, একটা কাজে এসেছিলাম, আমার কাজ শেষ। বাবা মানে হো। আদি কি বলছিস এসব? আদি আমি কিন্তু নিজের পরিবারের কাছে ফিরে আসিনি। আরও তোরও মাথা খারাপ হয়ে গেছে ভাইয়া। তুই জানিস তুই চলে যাওয়ার পর এই বাড়ির মানুষগুলো কতটা কষ্ট পেয়েছে। ভাইয়া তিন দিন কিচ্ছু খায়নি, নিজের ভুল বুঝতে পেরে কতটা কষ্ট পেয়েছে। ভা ইয়াকে অনেক কষ্টে ডিপ্রেশন থেকে ফিরিয়ে আনতে হয়েছে। বাবা মায়ের কথা না হয় বাদই দিলাম, আর তুই জানিস ইসি আপুর কি অবস্থা হয়েছিল। বিদেশ থেকে ফিরে এসেছিল একেবারের জন্য, তাও এসেছিল তর জন্য, কিন্তু যখন এ সে তোকে খুঁজে পায় না তখন দায়ী করতে থাকে নিজেকে। আপুর কথা একটাই ছিল, যদি আপু বিদেশে না যেত তাহলে হয়তো তুই বাড়ি থেকে বেরিয়ে যাইতি না। আর এই সব কিছুর জন্য নিজেকে আমাদের দুই পরিবারকে দায়ী করতে থাকে। তুই জানিস আপু কোথায় থেকে বড় হয়েছে? আদি কোথায় থেকে বড় হয়েছে মানে? আরও তুই পরিবার ছাড়া ছিলি বলে আপুও নিজের পরিবার ছেড়ে দিয়েছে। খুব সাধারণ একটা হোস্টেলে থেকেছে, সেখানেই থাকা খাওয়া পড়াশোনা করেছে। আদি কি সব বলছিস? আরও তুই ভেবেছিস তুই চলে যাওয়ার পর কেউ তোর খোঁজ করেনি, কিন্তু না বাবা, সারা শহর তোকে খুঁজেছে, পায়নি। পাবে কি করে, তুই চলে গেলি চট্টগ্রামে। তর পরিচয় পাওয়ার আগের দিন পর্যন্ত আপু তোকে খুঁজেছে, আর তর পরিচয় পাওয়ার পর তো পাগল প্রায় হয়ে গেছিল। আর তুই কত সুন্দর চলে যাচ্ছিস, বাহ বাহ। কি জানিস তো ভাইয়া, ইসি আপু ঠিকই বলেছে, যদি গুলি না লাগতো তাহলে হয়তো এত কাছে পেয়েও তোকে সারা জীবন খুঁজে যেতেই হতো, শুধু তর এগুর জন্য। মা নিজের এত শখের চাকরি ছেড়ে দিয়েছে তোকে হারিয়ে। এতক্ষণ ধরে আদির বোন আদিকে এই কথাগুলো বল, কেউ কিছু বলে না। ইসি প্লিজ, অনেক হয়ে গেছে, আর একটা কোথাও এখানে বলার আমি প্রয়োজন মনে করছি না। আরও আপু কিছু বলতে যাবে তার আগেই থামিয়ে দেই ইসি। ইসি বললাম তো আর কোনো কথা হবে না। আদি আমার কিছু বলার আছে তো, এভাবে অর্ডার দিলে আমি বলবো কি করে?
ইসি কি বলবি তুই? কি বলার আছে? আদি অনেক কিছু। ইসি কিচ্ছু নেই, বেরিয়ে যা, তোরও যেখানে যাওয়ার এক্ষুনি বেরিয়ে যা, আমি নেক্সট টাইম তোকে এই বাড়িতে দেখতে চাই না। আদি আরে কথা তো শোন। কারো কথায় কান না দিয়ে ইসি নিজের রুমে চলে যায়। এদিকে আদি নিজের বাবা মা, ভাইবোন সবার কাছে ক্ষমা চায়। আজ নিজেই আদি আদির মাকে জড়িয়ে ধরেছে। এই প্রথমবার সে তার ভাইয়ার বুকে মাথা রাখতে পেরেছে। এভাবেই কিছুক্ষণ চলার পর ভাবি বলে, ভাবি আদি তোমার একবার ইসির কাছে ক্ষমা চাওয়া উচিত। ভাইয়া হুম, তোকে হারিয়ে সব থেকে বেশি কষ্ট কিন্তু ইসি পেয়েছে। আদি হুম যাচ্ছি। আদি চলে আসে উপরে। ইসির রুমের দিকে ভয়ে ভয় পা বাড়ায়, কিন্তু সেখানে দেখে ইসি নেই। ব্যাপার কি গেল কোথায়? তার মনে মনে ভাবে হয়তো ছাদে আছে, তাই ছাদের দিকে যাবে। সে সময় চোখ যায় নিজের রুম মানে আদির আগের রুমের দিকে। দরজায় উকি মেরে দেখে ইসি এখানেই বসে আছে। আর তাই আদি গুটি গুটি পায়ে ভিতরে প্রবেশ করে। কারো প্রবেশ টের পেয়ে ইসি বুঝে যায় কে এসেছে। আর তাই না ঘুরেই বলে, কারো রুমে আসতে গেলে নক করে আসা লাগে, এইটুকু কমন সেন্স নেই। আদি যাহ বাবা, আমার ঘরে আমি নক করে আসবো কোন দুঃখে শুনি। ইসি আপনার ঘর মানে? আদি হুম আমার ঘর। ইসি কিন্তু আপনি তো এই বাড়ির কেউ না, আপনার পরিচয় আপনি একজন আর্মি অফিসার, আর এই ঘরটা এই বাড়ির ছোট ছেলের। আদি আমি এই বাড়ির ছোট ছেলে ম্যাডাম। ইসি আমি মানি না। আদি আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় যখন একজন আর্মি অফিসার তেমনি আপনিও তো পুলিশ অফিসার, তাহলে এই বাড়ির ছোট ছেলের রুমে কি করেন? ইসি তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? আদি হুম। ইসি আমার ইচ্ছে হয় তাই আসি। আদি আমারও তাই। ইসি একটা আঙ্গুল আদির দিকে তুলে বলে, ইসি দাও এক আর্খ। আদি আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই কিন্তু। আদি আমার আছে নাকি? বলি ইসির আঙ্গুল ধরে টান মেরে নিজের কাছে নিয়ে আসে। এতটাই কাছে যে আদির গরম নিঃশ্বাস ইসির মুখের উপর পড়ে যার টের ইসি নিজে পাচ্ছে। ইসি ছাড়। আদির কোনো হুঁশ নেই, কেমন যেন একটা নেশার ঘুরে আছে। ইসি আদি কোথায় হারিয়ে গেলি, ছাড় না প্লিজ, লাগছে তো আমার। ইসির চিৎকারে ঘোর কাটে আদির। আদি সরি সরি বলে আদি ইসিকে ছেড়ে দেই। আদি আবারও এগিয়ে গিয়ে ইসির সামনে দাঁড়ায়। ওর দুকাতে হাত রেখে বলে, আদি আচ্ছা ইসি তুই আমার উপর অনেক রেগে আছিস তাই না? ইসি কেন? আদি ওই যে আমি তোদের থেকে নিজেকে আড়াল করে রেখেছি, আজ চলে যাচ্ছিলাম আর সবাইকে কত কষ্ট দিলাম। ইসি দূর রাগ করবো কেন, তুই জানিস না আদি তোকে ফিরে পেয়ে সবাই কতটা খুশি। আদি তুই? ইসি আমার জীবনে সবচেয়ে সেরা গিফট পেয়ে গেছি, তুই চলে যাওয়ার পর আমি কারো কাছ থেকে কোনো গিফট নেইনি, শুধু সব সময় তোকে ফিরে পেতে চেয়েছি, কারণ তুই আমার সেরা গিফট। আদি তাই? ইসি হুম। আদি I am sorry. Ishi কেন? আদি এতদিন কষ্ট দেওয়ার জন্য। ইসি সরি তো আমার তোকে বলা উচিত, কারণ আমি তোকে ফিরে পেয়ে আবারও হারাতে বসেছিলাম আমার নিজের দোষে। আদি তুই তোর দায়িত্ব পালন করেছিস, তবে হ্যাঁ সরি তোরও বলা উচিত। ইসি হুম আমি জানি, I am sorry Adi. Adi না আমাকে না। ইসি তাহলে? আদি সবার কাছে, সবাই আমার জন্য যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট তোর জন্য পেয়েছে।
কারণ আমি তো হারিয়ে গেছিলাম আর তুই তো থেকেও ছিলি না। তোর জন্য অনেক কেঁদেছে সবাই। আমি এখানে আসার পর নোটিস করেছি। ইসি হুম, কিন্তু আমার কিচ্ছু ভালো লাগেনি। আমি জাস্ট কাউকে সহ্য করতে পারতাম না। আদি এখন নিচে চল, সবাই আছে, আমাদের উচিত সবার কাছে ক্ষমা চাওয়া। আদির কথা মতো ইসি নিচে চলে আসে। এসে দেখে সবাই আছে নিচে। ইসি আর আদিকে একসাথে দেখে সবাই বেশ খুশি হয়। নিশি উফ, আপি তোদের দুজনকে একসাথে যা লাগছে না। নিশির কথায় আদি আর ইসি দুজনেই লজ্জা পেয়ে যায়। এতক্ষণ আদি ওর হাত ধরেছিল, হঠাৎ করে ইসি হাতটা ছাড়িয়ে নেই। বাবা, আজ আমাদের বাড়িটা পরিপূর্ণ মনে হচ্ছে। আল্লাহর কাছে প্রার্থনা সব সময় যেন এরকম থাকে। আঙ্কেল আচ্ছা তোরা দুজন আবার চলে যাবি না তো বাড়ি ছেড়ে? ইসি না বাবা, কোথায় যাব না। আঙ্কেল কি? এত বছর পর নিজের মেয়ের মুখে বাবা ডাক শুনে খুশিতে চোখে পানি চলে আসে। আদি পিছনে এসে উনার কাঁধে হাত রেখে ভরসা দেয়। এভাবেই চলতে থাকে তাদের সবার মাঝে কথাবার্তা। ঠিক এমন সময় বাড়িতে প্রবেশ করেন আদি এবং ইসি দুজনের সিনিয়র স্যার। স্যার আসতে পারি? বাবা, আরে বাহ, পুলিশ কমিশনার, আর্মি মেজর দুজন একসঙ্গে আমার বাড়িতে। আসুন আসুন। স্যার আদিব কেমন আছো তুমি? আদি আলহামদুলিল্লাহ স্যার, আমি পুরোপুরি সুস্থ। পি স্যার সত্যি আদিব তুমি যা খেল দেখালে শেষে, একটুর জন্য তো সবাই ঘাবড়ে গেছিলাম আমরা। আদি সব সময় সব ক্যাসে শেষের দিকে আমাদের এইভাবে চমকে দেই। সুজন বাইরে থেকে কথাটা বলতে বলতে ভিতরে প্রবেশ করে। সুজন আমি আদির সঙ্গে অনেক কেসে ছিলাম আর সব কটাতেই আমি লাস্টে গিয়ে সারপ্রাইজড হয়েছি। আরও অনেকক্ষণ ধরে চলে তাদের আড্ডা। স্যার আচ্ছা শুন, যে কারণে আমাদের এখানে আসা। আদি হুম বলুন স্যার। স্যার এই কেসটা এতটা ইজিভাবে শেষ করার জন্য তোমাদের সবার জন্য একটা সম্মাননার আয়োজন করা হয়েছে। আগামীকাল তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। পরের দিন সময় মতো সবাই পৌঁছে যায় অনুষ্ঠানে। বড় অফিসাররা অনেক বক্তব্যে রাখেন, প্রশংসা করেন আদির সাহসিকতার আর বুদ্ধিমত্তার, এবং সবশেষে ডাকা হয় আদি এবং ইসি দুজনকে স্টেজে, কারণ কেসটা যৌথভাবে সম্পাদিত হয়েছে। দুজনেই চলে যায় স্টেজে। আদি আমি আজ এই পর্যন্ত এসেছি, সম্মানটা পাচ্ছি তার পিছনে একজনের হাত রয়েছে আর তিনি হলেন আমার বাবাই, সিনিয়র আর্মি অফিস বাদল মির্জা। যদিও উনি আর নেই, তবুও আমার এই প্রফেশনে আসাটা উনার জন্যেই। আজকে এই পুরস্কারটা আমার বা ঈশিতা জামানের একার প্রাপ্য নয়, আমাদের পুরো টিমের প্রাপ্য, যারা দিনরাত এক করে জীবনের ঝুঁকি নিয়ে কাজ না করলে আদিব বা ঈশিতা কারোর পক্ষে সম্ভব হতো না এই কেসের ক পর্যন্ত পৌঁছানো। তাই আমি চাই আমরা সবাই একসাথে সম্মানটা নিতে। চলে আসুন আর্মি পুলিশ স্পেশাল টিমের সবাই। একে একে সবাই স্টেজে এসে পুরস্কার টানিয়ে নেই। পার্টিতে সবাই বেশ মজা করে। আদি ইসি, ইসি হুম। আদি আমার একটা কথা ছিল। ইসি হুম বল। আদি আর শুধু ভাবছি। ইসি কি ভাবছিস? আদি আমি ভাবছি তোর মতো একটা মাথা মোটাকে কে পুলিশের দায়িত্ব দিয়েছে।
ইসি কি? আদি ভুল কি বললাম? তুই তো চোরও চিনিস না আর গেরস্তও চিনিস না, চোরকে ছেড়ে গেরস্তকে হাত করা পড়ানোর প্লেন করিস। ইসি তবে রে দেখাচ্ছি। এই বলে ইসি আদির পিছনে দৌড়াতে থাকে। হঠাৎ আদি থেমে যায়। ইসিও আদিকে মারতে মারতে সামনের দিকে তাকিয়ে থমকে দাঁড়ায়। আদি দেখ ইসি, ওর মনটা খারাপ। ইসি হুম। আদি আর ইসি দুজনেই এগিয়ে যায়। রোহান একা একা দাঁড়িয়ে আছে। আদি কাঁধে হাত রেখে, মনটা খারাপ তাই না? র ওকার হান অবাক হয়ে তাকিয়ে দেখে আদি চোখের পানি মুছে নেই। আরে ভায়া, মন খারাপ হবে কেন? এর মধ্যেই একে একে সবাই আদিদের খুঁজতে খুঁজতে এখানে চলে আসে আর রোহানকে দেখে চুপ হয়ে যায়। আদি বাবার জন্য। রোহান নিজের বাবা তো সেই ছোট্ট ভেলায় হারিয়ে গেছে, আর এতদিন যাকে বাবা ভেবেছি সে তো আমায় ছেলে বলে মানেনি, সবটাই অভিনয়। বাবা মন খারাপ কর না বাবা, আমরা তো আছি। ভাইয়া হুম ঠিকই তো, আমরা সবাই তোমার সাথে আছি। রহ আকার নহের জন্যই তো আল্লাহর কাছে আমি শুক্রিয়া মানি আমাকে এত ভালো একটা পরিবারের সদস্য করার জন্য। আদি তাহলে চোখ পানি কেন? রোহান সরি ভাইয়া, আর আসবে না। সুজন চল চল সবাই চল এখান থেকে, এখন কোনো সেড মুহু ও তো আমরা চাই না, সবাই মিলে আমরা শুধু এনজয় করব। সুজনের কথায় তাল মিলায় ভাইয়া ভাবি, নিশি আরও রোহান সবাই সবাই আনন্দে মেতে ওঠে। এভাবেই চলতে থাকে তাদের বাকি জীবন। সবাই দোয়া করবেন যেন সব সময় সবাই এভাবে মিলেমিশে থাকতে পারে।